সৌদি আরব ন্যাশনাল টিমের ক্যাপ্টেন আপনার আন্ডারে খেলতেছে, এই জিনিসটা কি গর্বের অনেকটা যে আপনার একটা ন্যাশনাল টিমের ক্যাপ্টেন আপনার আন্ডারে খেলতেছে?
জি অবশ্যই অবশ্যই ওনারা আমাদেরকে অনেক সাপোর্ট করে ওনারা, এবং আমাদেরকে সবসময় সাজেশন দিয়ে কী করলে কী ভালো হবে। কারণ এখানে হচ্ছে আমাদের বাংলাদেশে যারা প্লেয়ার তারা আমার সাথে নোন, সবসময় আমরা একসাথে খেলি, কিন্তু যারা পাকিস্তানি প্লেয়ার, যারা সৌদি ন্যাশনালের প্লেয়ার, তাদের সাথে আমরা নোন না। তো ওনাদের ওদের উইক জোন থাকে, স্ট্রং জোন থাকে, ওরা আমাদের জিনিসটা বলে সাজেস্ট করে, যেটার মাধ্যমে আমরা অনেক হেল্প পাই।
এই রকমের ঘটনা কিন্তু বাংলাদেশের ট্যাপ টেনিস ইতিহাসে খুবই কম হয়েছে যে একটা ট্যাপ টেনিস প্লেয়ার সে হচ্ছে আরেকটা দেশের ক্রিকেট বলের ন্যাশনাল টিমের প্লেয়ারকে সার্ভ করতেছে, তার আন্ডারে একটা ন্যাশনাল টিমের প্লেয়ার খেলতেছে। এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেকটা গর্বের ব্যাপার। সেই কাজটাই কিন্তু পটিয়ার ইমন করতেছেন। আমি বারবার হচ্ছে গিয়ে নামের সাথে পটিয়া শব্দটা মেনশন করতেছি এটা কারণ কিছু কিছু মানুষের নামের কারণেই তার জেলা, তার উপজেলা কিংবা তার জায়গাটা হচ্ছে গিয়ে ব্র্যান্ড হয়। হয়তোবা পটিয়ার অনেক বড় বড় মানুষই আছে, কিন্তু পটিয়ার ইমনের কারণে হচ্ছে গিয়ে পটিয়ার নামটা অনেক জায়গায় ছড়াইতেছে, যেটা হচ্ছে ওই এলাকার জন্য গর্বের।